যা চলছে মানে একবার পানুবাবু ওইদিকে লেপদা আছে এই সোনাডুঙ্গরির দিকে, আর শত্রুঘ্ন বাবু একবার লেপদা আছে ওইদিকে, তো সেই সূত্রে লেপদা লেপদি হচ্ছে।
হুম আচ্ছা হুম
এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন রকম দর্শকও মতামত দিচ্ছে, কমেন্ট করছে, নানা রকম ব্যাপার।
তিনটা মাস মাঠ চয়েস করতে দিয়েছে।
হ্যাঁ, তিনটে মাঠ উয়ার বলছে যে আমার গায়ে নাই তো এথায় ওথায়, এদিকে এবারে পানুবাবু বলছে আমার গা নিয়ে আসুক, তাহলে আনলেই এত, ভাগালে আরও এত।
হুম হুম
সেই সম্বন্ধে আমার কাছে তেমন কোনো এখনো সুপারি বলছে ছায়া পরাবো, কেউ চুড়ি পরাবো, এইগুলা জিনিসগুলো ভালো লয়।
কেউ আসে
কাড়া রাখেছি সংস্কৃতিকে বাঁচাবার জন্যে বা আমাদের যে সিস্টেম আছে সেটাকে ধরে রাখার জন্যে, নাহলে এই জিনিসগুলো লুপ্ত হয়ে যাচ্ছে।
হুম।
তো এদেরও যদি লাগাতে চাই তো আমি বলবো যে আর কেন, তাইলে যদি পানুবাবু একটা আসর তাসর একটু মোটামুটি ঠিক করুক, কারণ লোক তো আর আটাবে নাই, তখন সেই নানা রকম হুড়মুড়াই সব বাঁশের বেড়া থাকলেও জাঁকিয়ে চিপিয়ে লোক মরে গেলে তো আরও অসুবিধা।
তো নমস্কার, আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল যেটার নাম Bengali Vlog YouTube channel. আপনারা সকলেই জানেন কি এই চ্যানেল দৈনন্দিন ছোট বড় কাড়া আপডেট হয়ে ছাড়া। তো সেই মতো আজকেও দামোদর তার কাছে উপস্থিত হয়েছি। তো এখন বর্তমানে মানে বিশাল একটা জনপ্রিয় কাড়া লড়াই নিয়ে মানে ভাইরাল চলছে। এইদিকে ঝাড়গ্রাম পানকৃষ্ণ সিং লায়া, এইদিকে আমাদের বড়বাজার থানার সোনাডুবরি গ্রামের শত্রুঘন মাহাতো। মানে পানকৃষ্ণ সিং তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে আছেই, তো আমাদের এই শত্রুঘন মাহাতো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হওয়ার জন্য নানা রকম মানে ইউটিউব ভাইরাল হচ্ছে যে কবে লড়াই হবে, কোথায় করলে ভালো হবে। তো সেই ব্যাপারে দামোদর দা উপস্থিত আছে, তো জানিয়ে নেবো এনার কাছ থেকে এনার কাছে কি গানকে মানে খবর আছে আর কি। তো সেই ব্যাপারে কিছু বলো আর কি, মানে এখন যা চলছে আর কি।
যা চলছে মানে একবার পানুবাবু ওইদিকে লেপদা আছে এই সোনাডুঙ্গরির দিকে, আর শত্রুঘ্ন বাবু একবার লেপদা আছে ওইদিকে, তো সেই সূত্রে লেপদা লেপদি হচ্ছে।
হুম আচ্ছা হুম
এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন রকম দর্শকও মতামত দিচ্ছে, কমেন্ট করছে, নানা রকম ব্যাপার।
ঠিক
আমি আর বেশি কিছু দেখি নাই আর কি, বেশি ইউটিউব নাই দেখি, দেখতে গেলে তো সেই সেন্সারা হয়ে যায়, মানে যেভাবে মানে আগ্রাসন আর কি কাড়ার মালিকদের যে বা কথাবার্তা, তাতে সেই নিজেদের মধ্যে এই সংস্কৃতিকে কলঙ্ক করা হচ্ছে।
হুম হুম
তাতে আমরা সব কাড়ার মালিকদেরকেই বলবো আপনারা সংযত হন এবং বন্ধুত্বপূর্ণ লড়াই করুন। এটা তো আর সব দিনেই বা জেদাজেদি করে তো আর চলাটা ঠিক নয়।
নাই
হ্যাঁ, যদি লড়াই করারই থাকে তাহলে বসে যে এইখানে করব এই এই লড়াই।
হুম
এখন তো পানুবাবু যা বলতে চাইছে যে আমার গ্রাম নিয়ে আসুক, এই কালকে দিন
হুম আর শত্রুঘ্ন মাহাতো তিনটা মাস মাঠ চয়েস করতে দিয়েছে।
হ্যাঁ তিনটে মাঠ উয়ার বলছে যে আমার গায়ে নাই তো এথায় ওথায়, এদিকে এবারে পানুবাবু বলছে আমার গা নিয়ে আসুক, তাহলে আনলেই এত, ভাগালে আরও এত।
হুম হুম
সেই সম্বন্ধে আমার কাছে তেমন কোনো এখনো সুপারিশ আসে নাই যে জোড়াটা কোথায় করলে কি হবে না হবে, কোন মাঠে করলে ভালো হবে।
বা কোন মাঠে করলে ভালো হবে।
তবে আমিও বলবো যেটা হয়তো দুটো তো কাড়ারেই মানে লড়াই দেখার আগ্রহ লোকের বা দর্শকেরও আছে।
হুম আচ্ছা
দেখো সবাই তো আর কাড়া রাখতে পারে না, আর কাড়া রাখাটা সম্ভব নয়।
নাই নাই
সেই সূত্রে সেরকম মাঠ হলে সবাই দেখতে পাবে। আর কাড়াল রাখা হয়েছে মানে লড়াই দেখাবার জন্যে, প্রাইজটা তো তার মধ্যে একটু বড় ব্যাপার এখন হয়ে দাঁড়াইছে, কে কত দিচ্ছে না দিচ্ছে, মানে খরচ খরচা কাড়া রাখাও একটা জটিল ব্যাপার হয়েছে।
হুম
আগে ভাদর আসিনে ঘাস পালা খাইয়ে থাকতো, তারপরে আর কোনো নাই, লড়াইও নাই হতো যখন আমরা ছোট ছিলি। তো সেই সূত্রে বলবো যে ওনারা আলোচনা করুক কাড়া মালিক, কারণ জেলা কমিটি বা মেলা কমিটি বা যেই কমিটি হোক না কেন, যে কাড়া রাখে সেই বুঝে, বা যার যার ঘরে কাড়া আছে সেও বুঝে।
হুম
তাইলে কাড়ার রসিকরা যাতে সেইভাবে সেটাকে ঠিকঠাক করে, সেটাই আমি বলবো আর কি। ইউটিউবে বেশি, কারণ দেখুন সম্মান সবারই আছে, ছোট বড় রসিক যেই হোক, তাইলে ইউটিউবের মধ্যে নিজেদের মধ্যে এই জিনিসটা হয়তো কেউ বলছে সায়া পরাবো, কেউ চুড়ি পরাবো, এইগুলা জিনিসগুলা ভালো লয়। কাড়া রাখেছি সংস্কৃতিকে বাঁচাবার জন্যে বা আমাদের যে সিস্টেম আছে সেটাকে ধরে রাখার জন্যে, নাহলে এই জিনিসগুলা লুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঝুমুর তুমুরও বিভিন্ন রকম হচ্ছে, তো সেই জিনিসগুলাই বলবো আপনারা নিজেদের মধ্যে।
তো এদিকে পানকৃষ্ণ সিং লাইয়া বলছে যে আমার আসর যেমন নিয়ে আসে, আনলে খুঁটায় বাঁধলে আমি একান্ন দেবো এবং ভাগালে বাহান্ন হাজার টাকা দেবো।
হ্যাঁ,
তো সেই ব্যাপারে আপনি কি বলবেন? মানে শত্রুঘন মাহাতোর ওইখানে যদি নিয়ে যাই ওই আসরে, ইনি বলছে ওই আসরে আমি লিখবো না, ইনি তিনটা মাঠ দিয়েছে চয়েস করতে, ওই তিনটা মাঠের মধ্যে লাগাবো। একটা আপনার আসর আছে, একটা চন্দনপুর আছে, আর একটা ভাদরি মাহাতোর আসর আছে।
এখন দেখুন ব্যাপারটা হচ্ছে, আমিও বলবো না যে আমার আসরকে নিয়ে আসুক বা কোনো, যদি লাগাতে চাই ইয়াদের কাড়া তো ফাগুনের দুদিনের লড়াই হয়েছে অলরেডি, তাইলে হ্যাঁ তাইলে এখন কুড়ি দিনে একটা বলেছিল, তো এরা কুড়ি দিনে না এটা সেটা, এরা চৈতের শেষে যেটা লাস্টে চৈতের পনেরো, তো এদেরও যদি লাগাতে চাই তো আমি বলবো যে আর কেন, তাইলে যদি পানুবাবু একটা আসর তাসর একটু মোটামুটি ঠিক করুক, কারণ লোক তো আর আটাবে নাই, তখন সেই নানা রকম হুড়মুড়াই সব বাঁশের বেড়া থাকলেও জাঁকিয়ে চিপিয়ে লোক মরে গেলে তো আরও অসুবিধা বলো।
হুম হ্যাঁ, ঝাড় টাইগারের সঙ্গে লাগিয়েছে চৈতের পনেরোই। হুম হুম সে তো
আর দুর্ঘটনাটা তো আর বলিয়ে কহে আসে নাই। হ্যাঁ, ইয়ার পর সব হেলমেট পরে যাচ্ছে তাও মানুষ মরছে, পেটটাই যদি যাকে তো কি হেলমেটটাই টেকাবে, পেটটা তো নাই।
হুম হুম
তো সেই সূত্রে মানে দুর্ঘটনার আগে যেমন হেলমেট পরে চালাতে বলছে কেন না মানুষটা যদি বাঁচে, তো সেই সূত্রে আমরা বাঁশের বেড়া তেড়া করেছি। এবারে যদি দাঁড়াবারও জায়গা না থাকে তো বাঁশের বেড়াটা মানবে, পেছন দিকে ঠেলিয়ে লেগে বাঁশের বাদাড়ে চিপে মোড়াই দিবে। তো তাইলে পানুবাবুকে বলবো যদি ওথাকেই এরা নিয়ে যায় তো একটু যেন আসর তাসর ঠিকঠাক করে, এবং সেরকম হয় যেমন পানিয়া দায় হলো যে বাবু আমি এইখানে কাড়াটা লাগাবো নাই, হইলো না, ও তো নাইলে গ্যালারির মতন জায়গা, কিন্তু আরও একদিকে মরণ গাড়া।
হুম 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 হ্যাঁ ছিল। হুম
তো সেই রকম বলবো যে একটা আসর তাসর ভালো, সবাই দর্শক তো দেখার জন্য কাড়া লড়াই, এটা তো আর চ্যাম্পিয়নের কিছু নাই, তাহলে দর্শক যাতে দেখতে পায় সেরকম আসর করুক।
নাই নাই
অবশ্যই এরা যদি এদের ভালো লাগে নিয়ে যাবে, আর যদি নাই লাগে তাহলে ওটা হয়তো এই বছর যদি নাই হয় পরে লাগাবে কারো, তো কাল এই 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 বছরেই তো আর কাড়া লড়াইটা শেষ নাই হচ্ছে না, কাড়া লড়াই চলতেই রইবে।
নাই নাই
তো তাইলে তখন পরক্ষণে আরও দেখা যাবে পরের সিজনে। হ্যাঁ, তারপরে দেখা যাক ওনাদের কাড়া, ওনাদের মতামত কি আসছে না আসছে, ওটা আপনারাই ভালো বলতে পারবেন, আপনাদের তো খবর সংগ্রহ করা কাজ। হ্যাঁ, আপনারা আরও যান, খবর নেন, দেখান লোককে কি পরিস্থিতি আছে না আছে, এটাই আমি বলবো।
মানে আপনার কাছে কিছু খবর নাই সম্বন্ধে?
না না, আমার কাছে আমার শত্রুঘ্ন মাহাতোরও কোনো খবর নাই, আর আমিও একবারও বলি নাই যে তুমি কাড়া নিয়ে যাও কি কোনো, আর প্রাণকৃষ্ণ বাবুকেও বলি নাই। এরাই কি কি বলা বলি হচ্ছে আমার কাছে একদম কোনো খবর নাই। তবে যদি হ্যাঁ জোড়া ওরা ওরা করে লাগাতেই পারে, ওটা তো আমি আগেও বলছি এখনও বলছি। তাতে সেই ক্ষেত্রে হয়তো যাদের যাদেরকে নিমন্ত্রণ বা জেলা কমিটি, মেলা কমিটি, কি কমিটি যাকবে, কোর কমিটি, সেটা সেই সময় বলবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বোঝা যায়।
ঠিক আছে,
তো নমস্কার, আর বেশি কিছু বলছি নাই। সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আমাদের মানভূমের কাড়া লড়াইকে বাঁচায় রাখার চেষ্টা করবেন।
নমস্কার।
এখানেই শেষ করছি। নমস্কার, জোহার।